সুপ্রিয় বন্ধুরা, স্ক্রিনের ছবিটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর। এই অসাধারণ ছবিটির কত দ্রুতভাবে রং করা সম্ভব হয়, আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। আমাদের চ্যানেলে নতুন যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা জানাই, আর চ্যানেলে যারা পুরাতন রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারবেন না, আপনি ভালো কিছু বুঝতে পারবেন না। অতএব আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখানে একটু বাদামি কালার ইউজ করা যেতে পারে, একটু হালকা কমলা, একটু ইয়েলো, তারপরে আপনার একটু জানালার কালার, যেমন জানালায় আমরা পর্দা ব্যবহার করছি এরকম একটু ডিফারেন্ট একটু ব্লু টাইপের দিয়ে দেওয়া হয়েছে। এখানে টিনের চালে আবার একটু হালকা শেড দেওয়া হলো। এখানে ঘরের কালারগুলো আপনার বেসিক্যালি কাঠ এবং বাঁশের বেড়া বা খড়কুটোর ঘরগুলো যেমন করে হয়ে থাকে তেমনি আপনি যে কোনো টাইপের কালারটা আপনি সিলেক্ট করতে পারেন। তবে গোলাপি দেওয়া যাবে না বা গোলাপি হবে না সেটা না। গোলাপি দিলে বন্ধুরা মনে হবে যে একটি বিল্ডিংয়ের কালার, বাট আপনার মনে হবে যে একটি বিল্ডিংয়ে যে ধরনের কালারগুলো আপনার সবুজ, গোলাপি, টিয়ে এ ধরনের কালারগুলো আপনার দেওয়া হয়, রেড, আপনার যে যেমন কারে যেমন রুচি তেমন সে সেইভাবে করে সাজাতে পারে। বন্ধুরা, এখানে আপনার শাড়ির ম্যাচিংটা যদি আপনি লাল দিয়ে করেন, অবশ্যই লালের সাথে আপনার হালকা অরেঞ্জ মিক্সড করতে পারেন, আপনি সাদা মিক্সড করতে পারেন। আবার যদি ব্লু হয় তাহলে আকাশি সাদা দিয়ে আপনি মিক্সড করতে পারেন। এখন আপনার শাড়ি কোন ধরনের কালার পছন্দ এখন সেটা তো আপনার উপর ডিপেন্ড করবে। তা বন্ধুরা, ব্লাউজের কালারটা আর এখানে পাড়ের কালারটা আমরা একও দিতে পারি, কারণ আপনারা সবাই জানেন অবশ্যই যে যারা এই শাড়ি পরে বা যে কোনো জামা কাপড় পরে তারা একটা ম্যাচিং করে পরে। এখন বন্ধুরা, একটু পাশে একটু সৌন্দর্য করার জন্য একটা টব দেখানো হলো। সেই টবে আপনার সুন্দর করে সবুজ দিয়ে একটু পরিবেশটা সুন্দর করে একটা গাছ আছে একটা টবে লাগানো, এমন একটা পরিবেশ এখানে তুলে ধরার হয়েছে। তা বন্ধুরা, ভিডিওটা করার সময় আপনি সব সময় একটু শেষ পর্যন্ত দেখবেন। আমরা যে ভিডিওগুলো করি, একটা ভিডিও একজন শিল্পী করতে বা তৈরি করতে অনেক সময় লাগে এবং সেই ভিডিওটা অনেক আশা প্রত্যাশা নিয়েই ভিডিওটা তৈরি করে। আর শিল্পী শিল্পকর্ম যখন মানুষের কাছে পৌঁছে যায় তখন শিল্পীর জীবন সার্থক হয়। আর এই ভিডিওটা থেকে যদি আপনি কোনো শিক্ষা গ্রহণ করতে পারেন তবেই আমার জীবন হবে সার্থক। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন।